আজকের ভিডিওতে দেখাবো দুই সালের নিয়ম একটি পার্টি বোরকা তো এই নতুন পার্টি পুরকায় কটি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সবকিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে তো সবার আগে দেখিয়ে দেবো পার্টি বোরকার উপরের প্রশ্নটি এটা কিন্তু তিন পার্টের একটি বোরকা হয়ে থাকবে দেখতে পাচ্ছেন

চলে যাই দেখতে একদম কোয়ান্টিটির করা থাকবে সুন্দর যে কোনো পার্টি দেওয়া বিয়েতে এটা কিন্তু আপনার ওয়ার্ক করে যেতে পারেন স্লিপসের দিকে যদি আমি চলে যাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সেম কোয়ান্টিটির এম্বোয়ডারি করা থাকবে ক্লোজলি আমি যদি দেখিয়ে দিই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম ফিনিশিংটা কত সুন্দর এম্বোডারি কারণ আমরা নিজস্ব কারখানা থেকে প্রোডাক্ট তৈরি করে সেল করি কোয়ালিটি এবং ফেব্রিক্স দুটোই হবে একদম হান্ড্রেড পার্সেন্ট সাইজ হয়ে থাকবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটি সাইজ এভাবে কারণ ওটা হচ্ছে কোরিয়ান জর্জেট ভিতরে একটা ইনার সাইড কিন্তু হবে না তার জন্য একটা ফর্মাল একটা ইনার আমরা রেখেছি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর রাফ এন্ড টাফ কিন্তু এটা আপনার ইউজ করতে পারবেন দেখতে পারছেন ফর্মাল ভাবে খুবই সুন্দর প্রিমিয়াম চেরি ফেব্রিক্স ওটা ছিল কোরিয়ান জর্জেট ফেব্রিক্স এবং এই উপরের যে আপনার ভিতরে যে ইনারটা হবে এটা হবে আপনার দুবাই প্রিমিয়াম চেরি ফেব্রিক্স বাজারের এই গ্রেডের ফেব্রিক্স লিস্টটা ফ্রেশ হয়ে থাকবে বডি সাইজ থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ একদম ফ্রি সাইজের একটি বডি এবং যেটা লুফ থাকবে ফিটিং করে পরার জন্য ঠিক আছেন কতটা সুন্দর একদম লং প্রসেসের অন্য হিজাব হয়ে হিজাবের উপরেও কিন্তু খুবই সুন্দর করে এম্বয়ডারি করা রয়েছে প্রাইস রেখেছি একদম রিজনেবল অনলি মাত্র পঁচিশশো টাকা অনলি মাত্র পঁচিশশো টাকা দিয়ে কিন্তু এই দুবাই দুই সালের নিউ পার্টি প্রোডাক্ট দিয়ে আমাদের কাছে আপনার করতে পারবেন আরেকটা কথা ক্লিয়ার করে রাখি আমাদের এখানে কিন্তু অর্ডার করতে অগ্রিম কোনো টাকা দিতে হয় না আপনার কাছে প্রোডাক্ট যাবে আপনার প্রোডাক্টের গুণগত মান চেক করেই কিন্তু ডেলিভারি ম্যানের সামনে টাকা দিয়ে তারপরে আপনার বোর্ডটা পার্সেস করতে পারবেন অন্যথায় চাইলে আপনি রিটার্ন করে দিতে পারবেন তো এই ছিল আমাদের আজকে পার্টি বোর্ডার আপডেট তাছাড়া কিন্তু আমাদের আউটলেটে দুই সালকে সামনে রেখে হিউজ পরিমাণে গর্জিয়াস পার্টি আওয়া কালেকশন এবং ব্ল্যাক কালারের হুড়ি সেট চলে এসেছে এগুলোর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব করে রাখতে হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম